বেশি সুযোগ দিলে মানুষ মাথায় চড়ে বসার চেষ্টা করে। মানুষকে ততটাই সুযোগ দাও যতটা সে ডিজার্ভ করে, তার বেশি নয়।
জগ জগ, ওই জগের মধ্যে জুস আছে। ওটা ওটা হচ্ছে ঘোড়া, ঘোড়া, হর্স, ঘোড়া। কোনটা এটা? এটা হচ্ছে কুকুর, ডগ। তুমি রাস্তায় গেলে কুকুর দেখলে কি করো? কুকুরের গায়ে হাত দেওয়ার জন্য দৌড়ে দৌড়ে যাও না? সেই কুকুর এটা। এ শুয়ে শুয়ে বই পড়তে হবে শীতকালে, ঠান্ডা বলে? হুম, শুয়ে শুয়ে বই পড়তে হয়? এখন তো ভোরবেলা শোনা, তোমার এখন বই পড়তে হবে, ছবি দেখতে হবে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল 10টা বাজে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখানে মা সমস্ত আলু কেটে নিয়েছে, আলুগুলো বাগানে লাগাতেই যাবে। অল্প অল্প করে লাগাচ্ছে, একার পক্ষে তো একদিনে সমস্তটা লাগানো সম্ভব হচ্ছে না। আর এই যে এখন হচ্ছে স্নান করে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আর তার সাথে সাথে অর্জুনও চলে এসেছে আমার সাথে। ও কখনো কোলে উঠছে, কখনো নিচে একটু খেলা করছে, এইসব করছে। যাই হোক, মা যেহেতু বাগানে গেল আলু লাগাতে, সেহেতু আজকে আমার ওপরেই রান্নার দায়িত্ব পড়েছে। আর প্রচণ্ড শীত লাগছে স্নানটা করার পরে দেখছি, তাই গায়ে একটা চাদর দিয়ে দিয়েছি। আর ওই দেখো বাইরে পরিবেশটা, আজকে মেঘমুক্ত পরিবেশ। আর <clears throat> বাইরে হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের সামনে ধান ঝাড়া হচ্ছে, তো অর্জুন ওটাই দেখছে মন দিয়ে। আর এই দেখো সমস্ত সবজিগুলো বানিয়ে নিয়েছি। আজকে হচ্ছে <clears throat> পুঁই বিটুলি দিয়ে আর সমস্ত রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে, আর বিভিন্ন <clears throat> রকম ফল দিয়ে একটা চাটনি বানাবো আজকে। আর তার সাথে হচ্ছে নিয়ে নিয়েছি আলু। বাগানে যে আলুগুলো লাগাচ্ছে তার থেকে কিছুটা আলু যেগুলো মানে কলা থাকে না, সেই আলুগুলোকে বাদ দিয়ে রেখে দেওয়া হয়, তো সেগুলোই হচ্ছে রান্না করব। আলুটা দিয়ে তরকারি বানাবো। সবজিগুলো সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চালটাও নিয়ে নিয়েছি। তো প্রথমে একদিকে অন্ন বসিয়ে দিয়েছি, আর পুঁই বিটুলির তরকারিটা এখন করব। তো সেই জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে তাতে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য একটু শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, আর গরম হয়ে যেতে দিয়ে দিলাম ফোড়নটা। ফোড়নটাও একটু ভেজে নিলাম, নিয়ে তারপরে কেটে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিলাম। এই পুঁই বিটুলির সবজিটা কিন্তু খুব ভালো লাগে শীতকালে, আর এই সময় হচ্ছে বিটুলিগুলো খুব বেশি হয়, ভীষণ ভালো লাগে এটা। নিরামিষ দিনে তোমরা বানিয়ে দেখতে পারো, বিভিন্ন রকম সবজি একসাথে দিয়ে খুব ভালো হয়। এটা গরম গরম অন্নের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই রান্নাটাতে খুব বেশি মশলারও ব্যবহার হয় না। আমি লবণ দিয়ে দিলাম আর অল্প সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে দেবো সবজিটা একটু, তাহলে ভালোভাবে জলটা বেরিয়ে যাবে। জলটা বেরিয়েই গেছে প্রায় অনেকটা। আর দুটো হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আমি। আমি এই রান্নায় কোনো প্রকার গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। যাই হোক, হেলদি রেসিপি এক কথায় যাকে বলা হয়, হালকা পাতলা রান্না। এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এই সময়টাতে। তোমরা কারা কারা পুঁই বিটুলি সবজি ভালোবাসো তোমরা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও। এই যে সবজিটা হচ্ছে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর তারপরে হচ্ছে আমি অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। ওরকম 7-8 মিনিট ফোটার পরে তারপরে জলটা শুকনো হয়ে এসেছে একদম। আর শুকনো হয়ে আসতেই হচ্ছে রেডি হয়ে গেল পুঁই বিটুলির সবজিটা। আর এদিকে একদিকে হচ্ছে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
বন্ধুরা, এখন হচ্ছে রাতে 10:30 মতন বাজে, আর সারাদিন আর ভিডিও করতে পারিনি সেই দুপুরের পর থেকে। তো এখন ভাবলাম যে ব্লগটা শেষ করতে হবে, তাই ক্যামেরাটা একটুখানি জাস্ট অন করলাম। রাতের বেলাতে সমস্ত বাসনগুলো ধুয়ে রাখলাম অর্জুন ঘুমানোর পরে, কারণ হচ্ছে সকালবেলাতে কালকে মা হচ্ছে আবার আলু লাগাবে, আলু লাগানোটা শেষ হয়নি। আর সকাল আমার হচ্ছে স্কুল আছে, তো সেই জন্য হচ্ছে বাসনগুলো মা মাজারও টাইম পাবে না, তো সেই জন্য সমস্ত বাসনপত্রগুলোকে ধুয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে একটু বসেছি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে, ঠান্ডাতে গলাতে কফ বসে গেছে প্রচণ্ড, কথা বলতে যেন কষ্ট হচ্ছে, এতটা ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তোমাদের কাদের কাদের বাড়ির ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.